বহুদিন হাঁটছি তো হাঁটছি, পার হয়ে এলাম বিলিতি ছবির ফ্রেম, বাঁধানো পুকুর ঘাট, জলে ভেজা শৈশব, শিশির মাখা ঘাসফুল, আঁচল পাতা মমতার ভগ্নস্তূপ। দীর্ঘশ্বাসের পথ চলা আর হঠাৎ উল্টে দেখা যত্নে রাখা যন্ত্রণার বুক পকেট। পথে কোনো শিউলি তলা নেই। জিরান নেওয়ার বেলিফুল ঘ্রাণ কেমন হয় তা জানা হয়নি এখনো। মাঝখানে পুকুরের ছায়া দেখে লোভ হয়েছিল। ঝিলের লাল শাপলাগুলো হেসে উঠতেই লজ্জায় বেগুনি কলমি লতায় মুখ লুকোলাম।